আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যারা অল্প একটু দেখে একটা কমেন্টস করে চলে যান তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমাকে ফাঁকি দিতে পারলেও আপনি কিন্তু ফেসবুককে ফাঁকি দিতে পারবেন না। আপনারা যারা ভিডিও অল্প একটু দেখে একটা কমেন্টস করে চলে যান, আপনাদের কমেন্টস দেখলে বোঝা যায় যে আপনারা আমার ভিডিওটি দেখেননি। আর যারা নিয়মিত ভিডিও দেখে তাদের কিন্তু আর টপ ফ্যান নামে একটা কথা আছে, সেটা যারা পেজ চালান তারা আপনার চালান যারা, তারা অবশ্যই জানেন যে যারা নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু টপ ফ্যানের তালিকায় চলে আসেন। আর যারা শুধুই কমেন্টস করে চলে যান তারা কিন্তু টপ ফ্যানের তালিকায় আসেন না। তখনই বোঝা যায় যে ভিডিওটা কে দেখেছে আর কে দেখেনি। আমার পেজে এমনও কেউ আছেন যে আমার কাছে মনে হয় প্রতিটি ভিডিওই সে আমার দেখে, কিন্তু টপ ফ্যানের তালিকায় সে নেই, কিন্তু তার কমেন্টসটা আমি পাই। কিন্তু আমার কথা হচ্ছে এই যে যে আপনারা মানে দুই নাম্বার এটা করতেছেন, ভিডিওটা না দেখে কমেন্টস করতেছেন, আপনাদের কি একটুও বিবেকে বাঁধে না যে কেন এমনটা করতেছি? হয়তো বা আপুটাকে আমি ফাঁকি দিতে পারলেও আমি কিন্তু ফেসবুককে ফাঁকি দিতে পারবো না, তাই না? ফেসবুকের অ্যালগোরিদম ঠিকই আপনার এই দুই নাম্বারি ব্যাপারটাকে ধরে ফেলবে যে আপনি ভিডিও দেখেছেন না দেখে আপনি কমেন্টসটা করে আসছেন। যাই হোক, ভিডিও না দেখে কমেন্টস করলে আপনার পেজের যেমন ক্ষতি হবে, আমার পেজেও ক্ষতি হবে। তাই আপনাকে রিকোয়েস্ট করব যে ভিডিওটা না দেখে কমেন্টসটা করবেন না। আপনার যদি ভালো না লাগে আপনি স্কিপ করে চলে যান, সমস্যা নেই। যাই হোক, আপনাদের কাছে আজকে আমি নতুন একটা কথা বলতে আসছি। সেটা হচ্ছে আমার যেহেতু ফেসবুক পেজের বয়স দশ মাস চলে, তো আমার মোটামুটি দশ মাসের জার্নিতে আমি যেটুকু অভিজ্ঞতা আমার হয়েছে, আমি যতটুকু জেনেছি, যদিও ফেসবুক পেজটা যখন খুলি আমি তখন থেকেই ব্যাপারটা জানতাম যে একই ভিডিও ফেসবুকে এবং ইউটিউবে আপলোড করা যায়। তো আমার তেমন একটা ইচ্ছা ছিল না যে আমি ইউটিউবে কাজ করব, কিন্তু ফেসবুকে প্রথম দিকে যখন ব্লগিং শুরু করি তখন অ্যাকচুয়ালি আমার অনেক হযবরল মনে হতো, ভিডিও তৈরি করতে সময় লাগতো, ভিডিও করতে ঝামেলা মনে হতো, ভয়েস তো মোটে দিতে পারতামই না। যারা ভিডিওতে ভয়েস দিতে পারছেন না তারা হয়তোবা জানেন না, যদি শুরুর দিকে আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমার কথা শুনলে আপনারা হয়তোবা হাসবেন যে আপু কীভাবে কথা বলতেছে। আর সেই থেকে আমি এখন আলহামদুলিল্লাহ এখন কথা বলতে আমার একটুও সমস্যা হয় না। আর অনেক বেশি গুছিয়ে পরিপাটি করে বলার জন্য যে একদম চিন্তা ভাবনা করতে হয় তাও না, জাস্ট ভিডিওটা সামনে নিয়ে বসে বসে একটু কল্পনা করি যে আমি কী নিয়ে কথা বলবো, আর কথা বলা শুরু করি, আর আস্তে আস্তে আলহামদুলিল্লাহ ভিডিওটা শেষ হয়ে যায়। যাই হোক, তো ফেসবুকে কাজ করতে করতে এখন মোটামুটি আমার একটা স্বস্তি আসছে, যেহেতু আলহামদুলিল্লাহ আমার সেট আপগুলি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমার যখন ফেসবুকের পেজের বয়স ছয় মাস তখনই আমার দুইটা সেট আপ একসাথে চলে আসে, অ্যাডন রিলস আর হচ্ছে ইনস্টিমেট। আর স্টার সেট আপটা তো আরও আগেই পেয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার সেট আপগুলি আসাতে আমার মনের মধ্যে অনেকটাই স্বস্তি আসছে এবং মনে হয়েছে যে এখন আমি পারবো। তো আপনাদের দোয়া প্রার্থী। আমি আসলে ইউটিউবে একটা চ্যানেল খুলেছি সেম নামে, সামিস মামি ব্লগ। আপনাদের দোয়া চাচ্ছি এবং আপনাদের সাপোর্ট চাচ্ছি। আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে আমাকে ইউটিউবে আপনারা সাপোর্ট করতে পারেন। আর দুইটা প্ল্যাটফর্মে কাজ করলে সুবিধা আছে। আপনারা যারা জানেন তারা তো অবশ্যই, আমি অধিকাংশকেই দেখেছি যে যারা ফেসবুকে কাজ করতেছে তারা ইউটিউবে সেম ভিডিও আপলোড দিতেছে। তো যে কারণে অনেক বেশি ভিডিও দেখে আমি উৎসাহিত হলাম যে আমার এই ভিডিওগুলি শুধু একটা প্ল্যাটফর্মে কেন আমি আপলোড দিচ্ছি। এখন যেহেতু ফেসবুক নিয়ে একটু টেনশন ফ্রি আছি, আলহামদুলিল্লাহ ইউটিউবের কাজটাও শুরু করতে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।